আমাদের আজকে অফলাইনে যে সেল, এই যে আমাদের সুপারি চারা, এটা কিন্তু আজকে আমরা পাঠিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু অফলাইনেও মোটামুটি যে সেলগুলো হয় আমরা কিন্তু বর্তমানে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে শুধুমাত্র কি আপনাদের অনলাইনে সেল অথবা নার্সারি থেকে এসে চারা সংগ্রহ করতে পারবো কিনা, তো তাদের জন্য ভিডিওটা করা।
ও সাইকেল
আমাদের কিন্তু এখানে এই যে নার্সারির যে প্রজেক্ট এবং এখানে এই যে সুপারির যে চারা, আমরা কিন্তু এই যে সুন্দর গঠনের এই যে পলিব্যাগের চারা, যারা কুরিয়ারের নিতেছেন এগুলো কিন্তু নিতে পারবেন।
দাদা কোনে পাই নাই নাকি?
বেশ আদর্শ এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা, সুপারির চারা। তো যারা সুপারির একদমই সুন্দর সুন্দর চারা নিতে চান আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু যেটা প্রিমিয়াম সেগমেন্টের যে চারাগুলো এগুলো কিন্তু আজকে পাঠিয়ে দিচ্ছি এবং এটা কিন্তু লোকালি নিয়ে যাচ্ছে উনি। লোকালি আমাদের কিন্তু যেটা গ্রহণযোগ্যতা এবং সুপারি যে চারাগুলো আপনারা জেনে খুশি হবেন, এগুলো কিন্তু প্রায় এক বছর মতো বয়স এবং এই পলিব্যাগেই কিন্তু এগুলো চারা ছিল। এই যে শিকড় কিন্তু রোপণের একদমই গাছগুলো উপযুক্ত হয়ে গিয়েছে। তো যারা ভালো কোয়ালিটির এবং ভালো টাকার চারা পেতে চান আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কোয়ালিটি সম্পন্ন চারা কিন্তু অ্যাভেলেবেল। সুপারির ভালো কোয়ালিটির চারা এবং সুন্দর কোয়ালিটির চারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা আজকে এটা এই যে অফলাইনে যে সেল, এটা কিন্তু আর কি করতেছি এখানে।
মনিরা স্টোর।
আমাদের অন্য প্রজেক্ট থেকে কিন্তু আজকে এই যে গাছগুলো চলে যাচ্ছে, সুপারি চারা আমাদের এই প্রজেক্ট থেকে হতেছে।
ভাই ভাই না মামা বাগনি।
আজকে লোকালিভাবে আমরা এটা সেল করতেছি।